Pai2Pai ব্যবহারের আগে ইন্টারনেট না থাকলে সফটওয়্যার চালানো যেত না, বিক্রি বন্ধ হয়ে যেত, স্টকের হিসাব মিলত না, বিল তৈরি করতে অনেক সময় লাগতো, কাস্টমার অপেক্ষা করত, বাকির হিসাব সহ সকল হিসাব খাতায় লিখে রাখতে হতো। আমার কাছে সবচেয়ে বড় সুবিধা মনে হচ্ছে ইন্টারনেট না থাকলেও সফটওয়্যার চালানো যায় এবং দ্রুত বিল করা যায়। স্টকের হিসাব ঠিকমতো মেলে, হিসাবে গরমিল হয় না। আমার মনে হয় আমরা যারা মুদি ব্যবসায়ী আছি, আমরা যদি সবাই এই pai2pai সফটওয়্যারটা ব্যবহার করি তাতে অনেক সুবিধা হবে। সেটা হলো ইন্টারনেট না থাকলেও সফটওয়্যার চালানো যায়, স্টকের হিসাব মিলানো যায়, দ্রুত বিল করা যায়।